তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব রচনা নিয়ে। তো রচনার বিষয়বস্তু হচ্ছে পরিবেশ পরিষেবায় অরণ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পরিবেশ পরিষেবায় অরণ্য। মানব জীবনকে গতিময় রাখতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে অরণ্যের গুরুত্ব অপরিসীম। সে অপরিসীম। যে মানুষ তার জীবন বিকাশের উপাদান একদিন বন থেকে করেছিল, সেই মানুষ নিজেদের স্বার্থে অরণ্য ধ্বংসে প্রবৃত্তি হল। ফলস্বরূপ দেখা দিল প্রাকৃতিক দূষণ। পৃথিবীর যে জীবমণ্ডলে অক্সিজেনের ভাগ বাড়িয়ে উদ্ভিদ ও প্রাণীর আবির্ভাবকে সম্ভব করেছে, উদ্ভিদ তথা অরণ্য সেই জীবজগতের পালনকর্তা, এটা আমাদের মনে রাখা দরকার। তাই একটি শিশু যেমন বাঁচবার জন্য মায়ের উপর নির্ভরশীল, তেমনি মানুষ সহ সমগ্র জীবকুল জীবন ধারণের জন্য অরণ্যের উপর নির্ভরশীল। গাছ যে শুধু মা গাছ যে শুধু আমাদের খাদ্য যোগান দেয় তা নয়, তারা খরা ও ভূমিক্ষয় রোধ করে, আবহাওয়া সমতা রক্ষা করে এবং পরিবেশে ভারসাম্য বজায় রাখে। তাই জীব সমাজকে টিকিয়ে রাখতে গেলে বনভূমি থাকা বাঞ্ছনীয়। উঁচু জমিতে বৃষ্টিপাত যখন হয়, সেখান থেকে বনভূমি সেই জল শিকড়ের সাহায্যে শোষণ করে নেয়। এতে জমির জল ধরার জল ধারণ ক্ষমতা বাড়ে এবং গাছের পাতার মধ্যে দিয়ে ওই জল আবার জলীয় বাষ্পরূপে বাতাসে ফিরে আসে এবং আবহাওয়া শুষ্ক ভাবকে দূর করে। বনভূমি থাকার ফলে থাকার ফলে বহু প্রাণী মাটির নিচে বাস করে এবং মাটির উপরে এ ঝরে পড়া লতাপাতা ও মৃত প্রাণীর দেহাবশেষ থাকা মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। ফলে বৃষ্টির সব জল নদীতে নামে না, এতে এ বন্যার আশঙ্কা কম হয়। অরণ্য প্রকৃতির জলচক্র ও অন্যান্য স্বাভাবিক চক্রগুলিকে সচল রাখায় মানুষের জীবন ধারণের উপাদানগুলি পাওয়া যায়। মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে অরণ্য তথা গাছ এবং তার অংশ উপাদান রূপে কাজ করে চলেছে। গাছের কাঠ থেকে আমাদের বাড়িঘরের উপাদান ও বহুমূল্য ও আসবাবপত্র তৈরি হয়। গাছের পাতা আমাদের দেয় জীবনদায়ী ঔষধ। এছাড়া এছাড়া গাছের ঔষধ। তো এই ছিল পরিবেশ পরিষেবায় অরণ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।